ব্যস্ত শহরের মাঝে এক টুকরো শান্তির জায়গা গুলিস্তান পার্ক। চলে আসলাম, আপনাদেরকে এমন কিছু দেখাবো, এমন কিছু আমি সতর্ক করব যা আপনারা জেনে রাখলে হয়তো একটু হলেও উপকারে আসবে। চলেন, যে রাইডারটা দেখলাম এটা কিন্তু বাচ্চাদের, হ্যাঁ এইখানে কিন্তু বাচ্চাদেরকে উঠাইতে পারেন নিরাপদে। এখন আরেকটা রাইডার নিয়ে যাব। বিভিন্ন রাইডারগুলো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। আশা করি এগুলা কথা যদি মাথায় থাকে বা আমি যেগুলো দেখাইতেছি এগুলো যদি ভালো করে দেখেন, তাহলে বাচ্চাদেরকে কোনো রকম এরকম বিপদে সম্মুখীন হতে হবে না। প্লিজ দেখেন, এই যে একটা রাইডার, এটাতে কখনোই বাচ্চাদেরকে উঠাবেন না। আমি মনে করি এটাতে উঠাইলে রিস্ক অনেকটাই, বাচ্চারা ভয় পাবে এবং কি হার্ট যদি সমস্যা থাকে, হার্ট দুর্বল থাকে, তাহলে বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে। এই ধরনের রাইডারে কখনোই বাচ্চাদেরকে উঠাবেন না। দেখেন এই যে আরেকটা, এটা দেখাইলাম, এটাতেও কখনোই বাচ্চাদেরকে উঠাবেন না। বাচ্চাদের গুলাই কিন্তু আলাদা, আপনারা দেখলেই বুঝবেন যে এটাতে বাচ্চারা কান্নাকাটি করবে না, ভয় পাবে না এবং চিল্লাচিল্লি করবে না। এইগুলা রাইডারে বাচ্চাদেরকে উঠাবেন। এই যে যেটাতে নিয়ে আসছি ভূতের বাড়ি, এইখানে কখনোই প্লিজ দয়া করে কোনো বাচ্চাদেরকে নিয়ে যাবেন না। বাচ্চাদেরকে, ছোট বাচ্চা যারা আছে, হ্যাঁ নিতে পারেন, 10, 11, 12 বছর যারা আছে বা 8, 9, 9 প্লাস এদেরকে নিতে পারেন। ছোট বাচ্চাদেরকে কখনোই এগুলা রাইডারে নেবেন না, তাহলে কিন্তু ওরা ভয় পাবে। আর ভয়টা যদি আপনার একবার ভিতরে যদি লেগে যায় তাহলে কিন্তু ওরা রাত্রে রাত্রে ভয় পাবে, শরীরের ক্ষতি হবে। ব্যাস, আর সামনের দিকে যাই, চলেন। সামনে আরও কিছু রাইডার আছে, এগুলো দেখাবো, প্লিজ দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে আশা করি ভালো লাগবে। আর কোনগুলা রাইডারে উঠাইলে আসলে ভালো আমি মনে করি, আপনারাও মিলিয়ে নেবেন। এই যে এইটাতে আপনার বাচ্চাদেরকে উঠাইতে পারেন, তবে সাথে সাথে থাকলে সবচেয়ে বেটার। আর যদি একদম ছোট বাচ্চাদেরকে যদি উঠান, সাথে আরেকটা বাচ্চা দিবেন, তাহলে হচ্ছে আমি মনে করি ভালো। কিন্তু একা একা বাচ্চা যারা আছে 4-5 বছর বয়স, এদেরকে দিবেন না, এই রাইডারগুলোতে এদেরকে দিবেন না। চলেন সামনের দিকে যাই, দেখি কি আছে। হ্যাঁ, এটা কিন্তু গুলিস্তানে ব্যস্ততম শহরের ভিতরে এটা একটা পার্ক। অবশ্যই সময় পেলে যারা আশেপাশে থাকেন চলে আসবেন, ভালো লাগবে। চারিদিকে গাছপালা আছে, আপনারা এখানে বসে সময় কাটাতে পারবেন, ভালো লাগবে। দেখেন এইটাতে বাচ্চাদেরকে দিতে পারেন আপনারা, 2-3 বছর 4-5 বছর এই বাচ্চাগুলাতে এইখানে খেলতে দিতে পারেন। তবে এই যে দেখেন এখন যে রাইডারটা দেখাইতেছি, এটাতে আপনারা বাচ্চাদেরকে দিতে পারবেন, 2-3 বছরের বাচ্চাদেরকে এটাতে দিতে পারবেন। এটাতে ওরা অনেক আনন্দ করবে, অনেক মানে এটাতে ওদের ভালো লাগবে, এটাতে দিতে পারেন, ঠিক আছে। এটা ওরা সত্যি এটাতে আনন্দটা উপভোগ করতে পারবে ভালোভাবে। যাই হোক, এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আমিও চাই এরকম আরও ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে। অবশ্যই আমাকে উৎসাহ দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে, আরও যেন আমি এরকম সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি।